বালুরঘাটের জরুরি অবস্থার ৫০ বছর পূর্তিতে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, ১৯৭৫ সালে এলাহাবাদ হাইকোর্টে দোষী সাব্যস্ত হওয়ার পরই ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেন। বিরোধী নেতাদের জেলে পাঠানো হয়, সংবিধান বদলানো হয়। তিনি একে গণতন্ত্রের কালো অধ্যায় বলে ব্যাখ্যা করেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার রথযাত্রায় যোগ দেওয়া নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, পুরীর রথযাত্রার সঙ্গে তুলনা কেন? হিন্দুদের ভাবাবেগ নিয়ে খেলার অধিকার তাকে কে দিয়েছে? মুখ্যমন্ত্রীকে নিশানা বিজেপি সভাপতির।
পরীক্ষা দিয়ে পরে ইয়ে করে দিতে হবে। এটা ধর। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রেস কনফারেন্সে আমার সাথে উপস্থিত আছেন দক্ষিণ দিনাজপুর যে জেলা, সেই জেলার বিজেপির সাংগঠনিক জেলা, সেই জেলার সভাপতি শ্রী স্বরূপ চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক অশোক বর্ধন মহাশয়। আজকে এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে ১৯৭৫ সালে আজকের দিনে মধ্যরাতে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের উপর এমার্জেন্সির মতো একটি কালো অভিশাপ ভারতবর্ষের উপর তিনি লাগু করেন। এর যদি আমরা প্রেক্ষাপটে যাই তাহলে দেখতে পাবো যে ১৯৭৫ সালে যখন এমার্জেন্সি লাগু হয়েছিল, তার আগে ১৯৭১ সালে ইন্দিরা গান্ধী যখন নির্বাচনে যেতেন, সেই নির্বাচনে ওনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি তার এই নির্বাচনে জেতা নিয়ে কোর্টে শরণাপন্ন হন এবং সেই কোর্টে মামলা হয়, এলাহাবাদ হাইকোর্ট মামলা হয় এবং তারপরে দেখা যায় যে ইন্দিরা গান্ধী সেই নির্বাচনের যে রেজাল্ট, সেই নির্বাচনের রেজাল্টের উল্টো দিকে ১৯৭৫ সালে আদালত ১২ই জুন ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করেন এবং দোষী সাব্যস্ত করে বলেন যে এই নির্বাচনে ইন্দিরা গান্ধী অসাধু পথ অবলম্বন করেছিলেন, তার ফলে তার নির্বাচন বাতিল বলে কোর্ট ঘোষণা করে এবং ইন্দিরা গান্ধী ৩৫২ ধারা সংবিধানের অনুচ্ছেদ ৩৫২ তার অ্যাপ্লিকেশন করেন এবং তার ফলে গোটা দেশে এমার্জেন্সি তিনি ঘোষণা করেন এবং এর ফলে গোটা দেশ একটা ওপেন জেলে পরিণত হয়। তার আগে আপনারা জানেন স্বর্গীয় জর্জ ফার্নান্ডেজের নেতৃত্বে গোটা ভারতবর্ষ জুড়ে বিরাট রেল ধর্মঘট হয়েছিল। সেই রেল ধর্মঘটে ইন্দিরা গান্ধী ভয় পেয়ে যান। গুজরাটের নির্বাচনে ইন্দিরা গান্ধীর ভরাডুবি ঘটে এই গুজরাটের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে, এবং তারপরে ইন্দিরা গান্ধী এই ৩৫২ অনুচ্ছেদ আমাদের সংবিধানে তা জারি করে এমার্জেন্সি চালু করে। এমার্জেন্সি চালু করার ফলে কি দেখা যায় যে এই এমার্জেন্সির আগে আমরা বুঝি যে এমার্জেন্সি সংবিধানে এমার্জেন্সি লাগু করার যে উপায় বলা আছে আমাদের সংবিধান প্রণেতাদের দ্বারা, কেন বলা আছে? তার কারণ হচ্ছে যদি কোনো সময় বহির্শত্রুর আক্রমণ ঘটে অথবা দেশের মধ্যে এমন অচলাবস্থা তৈরি হয় যেখানে দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে, এই ধরনের অস্বাভাবিক ক্ষেত্রে এই 352 অনুচ্ছেদ সেইটা লাগু করে এমার্জেন্সি লাগু করার কথা আমাদের সংবিধানে বলে গেছেন আমাদের সংবিধান প্রণেতারা। কিন্তু একজন প্রধানমন্ত্রী তিনি তার নির্বাচনে হারার ভয়কে কেন্দ্র করে যেভাবে এই এমার্জেন্সি চালু করেছিলেন কংগ্রেস সেই সময় এবং ইন্দিরা গান্ধী, সেটা গোটা দেশ আজ কালো অধ্যায় রূপে মনে রেখেছে এবং আজকের দিন সেটাকে আমরা পালন করছি, ভারতবর্ষের বিভিন্ন অংশে পালন হচ্ছে। এবং সেখানে ভারতবর্ষের সংবিধানের যে মূল আত্মা, তার সাথে সাথে ডাইরেক্টিভ প্রিন্সিপাল যাকে সংবিধানে আমরা বলি, এই সময় ইন্দিরা গান্ধী এবং তার কংগ্রেস পার্টি সেই সংবিধানের মূল আত্মার সাথে ছেড়ছাড় করে। এক কথায় যদি বলি, ভারতের সংবিধানে সেকুলারিজম এবং সোশ্যালিজম, মানে ইন্ডিয়া একটি সেকুলার এবং সোশ্যালিস্ট ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক দেশ, এই দুটো শব্দ ভারতের সংবিধানে ইন্দিরা গান্ধী সেই সময় ঢোকান। আরও অনেক সংশোধন করেছিলেন এবং তার সাথে সাথে সমস্ত কংগ্রেস শাসিত রাজ্যগুলো বাদ দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য যা যা করা প্রয়োজন ছিল সমস্ত কিছু ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই সময় হয়। অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে বিভিন্ন নেতা তারা গ্রেপ্তার হন। এমনকি যে কোনো ছোট একটা জায়গার নাম বলুন, আমাদের এই জেলাতেও বহু মানুষকে মিসা অ্যাক্টের দ্বারা তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিশোর কুমার তার গান গাওয়া বন্ধ করে দেওয়া হয় অল ইন্ডিয়া রেডিওতে সেই সময়, শুধুমাত্র সরকারের কথা শোনেননি বলে। এই ধরনের বহু পদক্ষেপ, এমনকি কি খবর সংবাদপত্রে ছাপা হবে কি ছাপা হবে না সেটা পর্যন্ত মিডিয়ার কণ্ঠরোধ করার ব্যবস্থা ইন্দিরা গান্ধীর নেতৃত্বে হয়। এবং রাজনৈতিক বন্দীদের এমন পরিস্থিতি করা হয় যে তারা তাদের পরিবারের শেষকৃত্যে পর্যন্ত, অর্থাৎ মা বা বাবা মারা গেলে যে আমরা শ্মশানে যাওয়া থেকে শুরু করে শেষকৃত্য যাকে বলি শুদ্ধ বাংলায়, তার সুযোগ পর্যন্ত আটকে দেওয়া হয়। উদাহরণস্বরূপ বর্তমান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি যখন এই এমার্জেন্সির সময় জেলে ছিলেন, তার মা মারা যান, তাকে পর্যন্ত জেল থেকে বের করে, যেটা রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রেই সৌজন্যতা থাকে যে কোনো সরকারের সময়, তাকে পর্যন্ত ইন্দিরা গান্ধীর সরকার, কংগ্রেস সরকার অ্যালাউ করেনি যে তার নিজে জেল থেকে বেরিয়ে তিনি তার মায়ের দাহ সংস্কারে শেষকৃত্যে উপস্থিত থাকবেন। এই ধরনের বর্বরোচিত আক্রমণ গণতন্ত্রের উপর হয়েছিল।
এবং জরুরি অবস্থা আরও এই ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা আপনারা জানেন। এডিএম জবলপুর মামলায় কংগ্রেস সরকার জানায় যে সেখানে গুলি চলেছিল, তো কাউকে যদি গুলি লাগে তাহলে পরে সেই আদালতে শরণাপন্ন হতে পারবে না। এছাড়াও বিজেপি ছাড়াও বা আরএসএস, জনসংঘ, এবিভিপি বহু সংগঠন, সেই সময় বিজেপি তো তৈরি হয়নি, বিজেপির পূর্বসূরি জনসংঘ ছিল। জনসংঘের বহু কার্যকর্তাকে সেই সময় অ্যারেস্ট করা হয়, আরএসএস এর বহু মানুষকে অ্যারেস্ট করা হয়। আমরা যেই শহরে বসে আছি সেই শহরেরও বেশ কয়েকজন সেই সময়কার যারা জনসংঘের কার্যকর্তা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলের ভেতরে ঢোকানো হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই জরুরি অবস্থার যে পরিস্থিতি আমাদের সামনে এসেছিল, সেই ধরনের পরিস্থিতি আমরা পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর লেখা বই, সেই বই 19খানা বই স্কুলের লাইব্রেরিতে আপনি রাখলে পরে তবে আপনি 1 লক্ষ টাকা পাবেন অনুদান, 600-র মতো বই কেনার জন্য, নচেত পাবেন না। 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস, সেদিন পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল। পশ্চিমবঙ্গের সেই সময়, বা পশ্চিমবঙ্গ বলা উচিত না, বঙ্গের সেই সময় কনস্টিটিউটিভ অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে সেই দিন পালন করতে গেলে আমাদেরকে